This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভয়ের মায়ের মাথায় চোট নিয়ে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, হয়তো শুভেন্দু অধিকারী নিজেই লোক দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। আজকে নবান্ন অভিযান নিয়ে বলেন, ওরা গুন্ডামি করেছে। আমিও বলেছি কেস শুরু করতে। অসভ্যতা শেষ নেই। যারা 21শে জুলাই সহ্য করতে পারে না, যারা দেখতে পারে না আজকে কি হচ্ছে, সারা কলকাতা বন্ধ। 1000 লোকের জন্য সারা কলকাতা বন্ধ করতে হলো। এত বড় ক্রিমিনাল। হাইকোর্ট তো বলে 21শে জুলাইয়ের জন্য গোলমাল হয়ে যাচ্ছে। এবার হাইকোর্ট দেখুক কাদের অনুমতি দিয়েছে। দিদি ভাইয়ের 40 বছরের সম্পর্ক কেউ নষ্ট করতে পারবে না। আমাদের দলেরও কিছু আছে, তারা উস্কায়। ভুলভ্রান্তি আমাদের মধ্যে হতেও পারে, দিদি ক্ষমা করতেই পারে। মহুয়া মৈত্র প্রসঙ্গে কল্যাণ বলেন, ওর জন্য সময় নষ্ট করেছি, মাথা গরম করেছি, দিদিকে উল্টো পাল্টা বলেছি। আমার এখন খারাপ লাগছে। আমি যে পথ থেকে সরে দাঁড়িয়েছি ওটা নিয়ে চিন্তা করার কিছু নেই। অভিষেকের সাথে আমার কথা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, আমার Kolkata news.
Sir, you are extraordinarily talented, educated and well-renowned senior advocate practicing all over the courts of the country, particularly in highest court of the country, our apex court. Lady like so-called fluent English speaking kind of lady is disturbing your mind. Please do not disturb your peace, sir. You are precious to us and our country. You are senior most politician, Lok Sabha elected consecutive times over 2 decades of MP. Just ignore her. She does not deserve your attention at all. Pardon me in case you do not approve. This is just a request from a junior advocate who respects you a lot from the bottom of my heart. Best wishes, sir. Good night and sorry once again for sending you message on this issue, although I have not right to say this. এই যখন লিখলো না, সত্যি সত্যি আমি ওর কথাটা ভেবেছি, আর আমি এখন ভেবেছি যে that lady is not my subject matter at all, and she is very below the standard.
ওদের তার সম্বন্ধে কথা বলে তো কোনো লাভ নেই। আর ওই জন্যে মাথা গরম করে উল্টোপাল্টা বলেছি, দিদিকেও বলেছি, খারাপ লাগছে এখন, কেন শুধু দিদিকে বললাম, না বললেই ভালো হতো। এই টেক্সটটা আমার কিন্তু আমার চিন্তা ভাবনা থেকে অনেক পরিবর্তন করে দিয়েছে। অনেকের কাছে অনেক কিছু শেখার আছে, জুনিয়রদের কাছেও অনেক শেখার আছে।
মহুয়া মৈত্রের বিরুদ্ধে মানে হয়ে বিরুদ্ধে অনেক কিছু বলেছেন, আপনার কি মনে হয় না সময় নষ্ট করেছেন অনেক?
তাই তো বললাম তো, ওয়েস্টেজ অফ টাইম হয়ে গেছে, wastage of time and wastage of energy. She doesn't deserve to have any attention on mine. ভুল হয়ে গেছে, ওর প্রতি অ্যাটেনশন দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে, সেটাই বুঝতে পারছি, ওয়েস্টেজ অফ টাইম হয়ে গেছে।
এই যে চিফ হুইপের পদ থেকে সরে দাঁড়ালেন, তাতে দলের কিছুটা হলেও তো আপনার।
ও সে ঠিক আছে, দল কথা বলেছে আমার সঙ্গে, অভিষেক কথা বলেছে, অনেক কথা হয়েছে, চিন্তা করার কিছু নেই, ভালো মতো কথাবার্তা হয়েছে, পরবর্তীকালে দেখা যাবে। আমি করেছি, আমাকে তো অনেকগুলো ভিডিও পাঠিয়েছে, তো অনেকগুলো ভিডিও পাঠিয়েছে আমার কাছে, তো সেগুলো গুন্ডামি করছে।
আচ্ছা,
আমিও বলেছি কেস স্টার্ট করতে বলেছি। সে অসভ্যতার শেষ নেই, যারা 21শে জুলাই সহ্য করতে পারে না, অনেকে তো বলে, তাদের জন্যই বলছি, 21শে জুলাই যারা সহ্য করতে পারে না, দেখতে পারে না, অনেক প্রতিষ্ঠান আছে তারা সমালোচনা করে, তা আমি তাদের উদ্দেশ্যেই বলছি। আজকে কি হচ্ছে, সারা কলকাতা বন্ধ। 21শে জুলাই তো একটুখানি রুট ছিল, বললো যে খালি, তাও তো প্যাসেজ খালি করে দিয়েছে, আর মাত্র 1000 লোকের জন্য সারা কলকাতা বন্ধ করে দিতে হলো। এরা এত বড় ক্রিমিনাল, এরা আমাকে আমার বাড়ি থেকে কোন্নগর আসতে 2.5 ঘন্টা টাইম লেগেছে আজকে, 2 hours and 30 minutes, ভাবতে পারো? হাইকোর্ট তো বলে 21শে জুলাইয়ের জন্য ইয়ে হয়ে যাচ্ছে, গোলমাল হয়ে যাচ্ছে, তাহলে হাইকোর্ট এখন দেখুক যে আজকে কি হলো।
নবান্ন মতো গুরুত্বপূর্ণ জায়গা
নবান্ন শুধু নবান্ন নয়, সারা কলকাতা তো বন্ধ করে দিতে হয়েছে এই 1000 ক্রিমিনাল যে বাজারে নেমেছে তাদের জন্য।
কলকাতা।
কাদের অনুমতি দিয়েছে হাইকোর্ট সেটাও দেখুক।
একটা অভিযোগ উঠছে, বিরোধীরা অভিযোগ করছে যে অভয়ার যে মা, তাকে মারধর করেছে মা।
সে এক করে যে হয়তো শুভেন্দু অধিকারী নিজেই লোক দিয়ে করে মাথা ফাটিয়ে দিয়েছে। সেদিন তো উল্লাসে ফেটে ফেটেছিল, সিবিআই হাতে দিয়েছে, আর এখন সিবিআই করতে পারছে না, এখন 180% ঘুরে গেছে। ওনাদের সব নির্বাচনে দাঁড়ানোর সব রাস্তা রেডি করছে না।
এটা মহাকালে কি বিজেপি
এটা বোঝা মুশকিল হচ্ছে। সিপিএম ছিল আগে, সিপিএম এর হাত থেকে স্ন্যাচ করে নিয়ে এখন বিজেপি নিয়ে চলে গেছে।
বিরোধী দলনেতা বলছে যদি এরকম
চেঁচামেচি হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, চেঁচামেচি হচ্ছে, আবার সব হাউস সার্জন হয়ে যাচ্ছে। এখন তো প্রচুর মামলা রয়েছে, প্রচুর মামলা করতে হচ্ছে, সবই স্টেটের মামলা করছে। আমি সব দিদিরই কাজ করছি গো,
যে আরেকটা প্রশ্ন,
যা করছি দিদির কাজ করছি, আমি অন্য কাজ করছি না।
আপনি বলেছিলেন আপনি বলেছিলেন লাস্ট বেঞ্চে বসবেন লোকসভায়।
সে ঠিক আছে, তো হয় একবার হয়, আবার সব ঠিক হয়। দিদি ভাইয়ের সম্পর্ক সবসময় ঠিক থাকে।
ডোনাল্ড ট্রাম্প,
40 বছরের সম্পর্ক দিদি আর ভাইয়ের, বুঝেছো?
হ্যাঁ,
তোমরা যতই লাগো আমাকে এই সম্পর্ক নষ্ট করতে পারবে না। তোমাদের সঙ্গে দু চারটে আছে আমাদেরও তৃণমূলের, তোমাদের ওস্কায় আর তোমরা করো, হ্যাঁ যতই করো ওইসব সাবস্ট্যান্ডার্ড লোকরা পারবে না। 40 বছর ধরে দিদির সঙ্গে আমার সম্পর্ক, ভুলভ্রান্তি তো হতেই পারে আমার, আর দিদি তো ক্ষমা করতেও পারে।
একদম ডোনাল্ড।
তবে।